ইতিহাসের পাতায় কিছু নাম রয়ে গেছে গর্বের প্রতীক হয়ে, আর কিছু নাম চিরকালের কলঙ্কের প্রতীক। এমনই একটা নাম হলো মীরজাফর। যে নাম উচ্চারণ করলেই মনে পড়ে বিশ্বাসঘাতকতার কথা। আজও কোনো বাবা তার ছেলের নাম মীরজাফর রাখে না। মীরজাফর আলী খান ছিলেন ইরানের বংশোদ্ভূত। তার পিতা ছিল সৈয়দ আহমেদ নাজাফি। মীরজাফর খান বাংলায় আসেন পারস্য থেকে। সেখানে তার সাহসিকতা ও কৌশলে তিনি আলীবর্দী খাঁর আস্থা অর্জন করেন এবং ধীরে ধীরে সেনাপতি পদে উন্নত হন। আলীবর্দী খাঁ তখন বাংলার সুবেদার, যিনি প্রায় চল্লিশ বছর ধরে দক্ষ ক্ষমতার সঙ্গে শাসন করেন। তার মৃত্যুর আগে তিনি তার নাতি সিরাজউদ্দৌলাকে উত্তরসূরি ঘোষণা করে। কিন্তু এই ঘোষণাতেই শুরু হয় ভবিষ্যতের ষড়যন্ত্রের বীজ বপন। আলীবর্দী খাঁয়ের মৃত্যুর পর সতেরোশো ছাপ্পান্ন সালে তরুণ সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। তিনি ছিলেন সাহসী কিন্তু অভিজ্ঞতাহীন। রাজসভার বহু প্রভাবশালী ব্যক্তি তার শাসনে অসন্তুষ্ট ছিল। অসন্তুষ্ট ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন ঘসেটি বেগম, যিনি নবাব সিরাজউদ্দৌলার বড় খালা। ঘসেটি বেগম ও মীর জাফর হাত মেলায়, যা প্রাসাদ ষড়যন্ত্রের অন্যতম একটি অংশ। মীর জাফর প্রকাশ্যে আনুগত্যতা দেখালেও অন্তরে লালন করেছিল বিশ্বাসঘাতকতার বীজ। অপরদিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি তখন বাংলার বাণিজ্য আধিপত্য স্থাপন করতে চেয়েছিল। তাদের প্রতিনিধি রবার্ট ক্লাইভ গোপনে মীরজাফর, জগৎ শেঠ ও রায় দুর্লভের সঙ্গে যোগাযোগ করেন। চুক্তি হয়, যদি মীরজাফর যুদ্ধক্ষেত্রে সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে সাহায্য করেন, তাহলে তাকে নবাব করা হবে। এভাবেই তৈরি হয় প্রাসাদ ষড়যন্ত্র, যার পরিণতি ছিল পলাশী যুদ্ধ। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নদিয়ার পলাশী প্রান্তরে শুরু হয় বাংলার ভাগ্য নির্ধারণের যুদ্ধ। নবাব সিরাজউদ্দৌলার সেনাবাহিনীতে ছিল পঞ্চাশ হাজার সৈনিক, যার মধ্যে সাতচল্লিশ হাজার সৈনিক ছিল মীর জাফরের অধীনে। অন্যদিকে অন্যদিকে ব্রিটিশদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার। যুদ্ধের শুরুতে নবাবের পক্ষেই জয়ের সম্ভাবনা ছিল। মোহনলাল ও মীর মদন সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন এবং শত্রুপক্ষকে পিছু হাঁটিয়ে দেন। হঠাৎ করে আকাশে মেঘ জমে প্রবল বৃষ্টির সৃষ্টি হয়। বৃষ্টির সুযোগে মীরজাফর যুদ্ধ থামিয়ে দেওয়ার নির্দেশ দেন, ফলে নবাব বাহিনী বিভ্রান্ত হয়ে পড়ে। এই ফাঁকে ইংরেজ অতর্কিত হামলা চালায়। মীর মদন নিহত হন ও মোহনলাল বন্দী হন এবং যুদ্ধের পরিণতি হয় সিরাজউদ্দৌলার পরাজয়।